আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি Sadiya Hasan, ইউরোপ পর্তুগাল থেকে আপনাদের সাথে সুন্দর একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে অনেক দিন পর, প্রায় আমার বেবি হওয়ার আগে থেকে শুরু করে আর এখন বেবির বয়স 18 মাস, সো আমি প্রায় আড়াই বছর আমার কোনো মানে দূরে কোথাও যাওয়া হয়নি। আজকে 2.5 বছর পরে হচ্ছে আমি দূরে কোথাও আমরা ট্যুরে যাচ্ছি। আর আজকে আমাদের হচ্ছে খুবই স্পেশাল দিন, খুবই খুবই স্পেশাল দিন আমার এবং আমার হাজবেন্ডের আজকে অ্যানিভার্সারি। সো আমরা হচ্ছে আজকে দূরে, অনেক দূরে একটা ট্যুর প্ল্যান করেছি। আর সম্পূর্ণটাই আমার হাজবেন্ড করেছে। সে হচ্ছে আমাকে একটা ট্যুর দিয়ে সারপ্রাইজ করেছে, আমার অ্যানিভার্সারির হচ্ছে সারপ্রাইজ এটা। যাই হোক, আমরা হচ্ছে রওনা দিয়ে দিয়েছি বাসা থেকে, অনেক ভোরে রওনা দিয়েছি। এখন প্রায় তো কত, 1 ঘন্টা হয়ে গেছে না, 1 ঘন্টার মতো হয়ে গেছে। আমরা বাসা থেকে বের হয়েছি সকাল 6টায়। এই যে সূর্য মাত্র উঠতেছে উঠতেছে, এখনো পুরোপুরি উঠে নাই সূর্য। এই তো দেখা যাচ্ছে, ওয়াও দারুণ লাগতেছে তো। যাই হোক, সূর্য উঠতেছে এখন। আমরা সকাল 6টায় বাসা থেকে বের হই এবং এখন অলরেডি 7টা বেজে গেছে। সো আমি আপনাদেরকে সুন্দর একটা ভিউ দেখাচ্ছি যেতে যেতে। জাস্ট এই যে মানে অনেক সুন্দর, অনেক সুন্দর পর্তুগাল শহরটা অনেক সুন্দর। সো আমরা আজকে যাচ্ছি খুব সুন্দর একটা প্লেসে, নামটা আমি আপনাদেরকে এখনই বলবো। আর নামটা হচ্ছে সেরেদা স্ট্রেলা। আর আমার হাজবেন্ড এই যে ড্রাইভ করতেছে। আমাদের যেতে লাগবে প্রায় 3 ঘন্টা, আসতে লাগবে 3 ঘন্টা, 6 ঘন্টা জার্নি। বস হ্যালো, আপনি তো হচ্ছে <laughs> আমাদেরকে নিয়ে যাচ্ছেন ড্রাইভ করে, সো আপনার ফিলিংস কি? আর আজকে তো আমাদের মানে অ্যানিভার্সারি, আপনার ফিলিংস কি?
It's fantastic.
Fantastic. আচ্ছা ঠিক আছে, আপনি গাড়ি চালান, আপনাকে আমি ডিস্টার্ব না করি, কারণ হচ্ছে হাইওয়েতে আছি আমরা। যাই হোক, আপনাদের সাথে আমি পুরো মানে মোমেন্টটা শেয়ার করব।
আমরা বরফের
হ্যাঁ, আমরা হচ্ছে বরফের রাজ্যে যাচ্ছি আজকে। পর্তুগালের একটা জায়গাতেই হচ্ছে সারা বছর বরফ পড়ে, জায়গাটা হচ্ছে সেরেদা স্ট্রেলা। সো আমরা হচ্ছে আজকে সেখানেই যাচ্ছি বরফের রাজ্যে। এখানে কিন্তু আমার ছেলে ঘুম, তাকে হচ্ছে সকালবেলায় 5টায় আমরা উঠেছি ঘুম থেকে, 5টায় উঠে রেডি করে ছেলেকে সবকিছু কমপ্লিট করে বাসা থেকে বের হলাম। বাট আমি কিন্তু একটু সাজুগুজু করতে পারি নাই, সময় ছিল না, সবকিছু নিয়ে আসছি। ভাবছি যে গাড়িতে বসে বসে মেকআপ করবো, আর কি করার, সাজুগুজু করব। যাই হোক, আমি অবশ্য বেশি মেকআপ করি না, সিম্পল যাই করব এখন গাড়ির মধ্যে বসে বসে। আর ছেলে তো ঘুমাচ্ছে। যাই হোক, আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন পুরো ভিডিওটি। I hope অনেক এনজয় করবেন আপনারাও আমার সাথে, কারণ জায়গাটা অসাধারণ একটা জায়গা, খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, কি যে সুন্দর পাহাড়গুলা দেখতে, কি যে ভালো লাগে। এই যে দেখো, এই পাশে আঙ্গুর গাছ লাগায় এই পাহাড়ে, এই পাহাড়ে হচ্ছে আঙ্গুর হয়, তাই না?
হ্যাঁ, স্টেপ বাই স্টেপ করা না, পাহাড় কেটে রাখছে ওরা সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আঙ্গুরের চাষ করে।
আর এই যে এটা কিন্তু ই গাছ, পেস্তা বাদাম খাও না, এটা পেস্তা বাদামের বাগান এই যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাগান তো এই যে, কি সুন্দর, কি সুন্দর।
আর আমি চিন্তা করি কি, এই রাস্তাগুলো বানাইতে কতগুলো মেকানিজম লাগছে চিন্তা করছে, পাহাড় কেটে কিন্তু সব পাহাড়ের মাঝখান দিয়ে করা।
মানে এই রাস্তাগুলো বানাইতে অনেক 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 ব্যয়বহুল রাস্তা তো, অনেক ব্যয় হয়েছে।
কারণ হচ্ছে পাহাড়টা, বড় বড় পাহাড়গুলা কাইটে কাইটে কিন্তু এগুলো বানাইছে, বা এগুলো অনেক কষ্ট পড়ছে।
আল্লাহ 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 আল্লাহ, আমার ছেলে একা একাই আল্লাহ আল্লাহ করতেছে। আমরা হচ্ছে এখন ঘুরতে যাচ্ছি একটা জায়গায়, তো সে হচ্ছে আমি আর তার পাপা হচ্ছে সূরা পড়ে হচ্ছে গাড়িতে ওঠার সময় সূরা পড়ে আর কি গাড়ি স্টার্ট দিয়েছে। তো সে হচ্ছে তারপর থেকেই আল্লাহ আল্লাহ করতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুক বাবা। আল্লাহ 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 আল্লাহ, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ, কি সুন্দর লাগতেছে বাড়িগুলা, পাহাড়ের উপর দিয়ে বাড়িগুলা করা, কি সুন্দর ভিউ না? এইটা মানে এইরকম ভিউ দেখলে মুখ দিয়ে আর কথা বের হয় না, শুধু দেখতেই ইচ্ছা করে। ওয়াও বাবা, তুমি বলো ওয়াও। এই যে আমরা চলে আসছি, এই যে সব হচ্ছে বরফ। চলে আসছি আমরা, এখন উপরের দিকে যাচ্ছি।
কানের টাইলা মাইলা সব ফাইটে গেল,
কান পুরা বন্ধ হয়ে গেছে কারণ অনেক অনেক উপরে,
কানের তালা একদম চাপ লাগতেছে।
মানে কত উপরে নামার পরে আমি দেখাবো যে কত উপরে আমরা। ইস, ঠান্ডা হাওয়া,
ওই জায়গায় বাড়ি ঘর কেন বানাইছে ওরা?
ঠান্ডা হাওয়া,
কোন দেশে আছি আমি? আমরা এখন কোথায় আছি? আমরা ভিন্ন দেশে আছি, রাশিয়া আছি এখন।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে পাশে দেখো সব বরফ, দেখো এই পাশে, এই পাশে, এই পাশে সব বরফ। এই যে কি যে সুন্দর, কি যে সুন্দর পাথরগুলা, অনেক বড় বড়।
হাই রে, কত বড় পাথর এটা!
কাঞ্চনজঙ্ঘা চলে আসছি আমরা, কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য না?
কাঞ্চনজঙ্ঘা। ইয়াস, ওই পাহাড়ের মাথায় উঠলে কি অবস্থা হবে না?
ওই যে পুরা একদম এই যে বরফ জমে আছে পাশ দিয়ে।
এই বরফ তোমার খাওয়া আজকে, চিন্তা করছে তোমার লাঞ্চ আজকে হলো বরফ।
তুমি একটু খাও আমার সাথে।
আমি বরফ খাই না, আমি লাঞ্চ করবো অন্য কিছু।
কেন খাও না?
আমি তো বরফ দেওয়ার জন্য আমি আসছি নাই। এই পাথরগুলো বিশাল বড় বড়, বাবারে দেখছো একটা পাথরই কত বড় তো।
সাবধানে এই করো, এই তুমি সাবধানে চালাও, সাবধানে সাবধানে। ফাইনালি আমরা চলে আসছি সেরেলা দা স্ট্রেলা, পর্তুগাল। সো মানে যেটা শুনেছি মানুষের মুখে, ইভেন গুগলে সার্চ করে যা দেখেছি, এখন চোখে দেখে বিলিভ হইছে যে আসলে যা শুনেছি যা দেখেছি তার থেকেও অনেক বেশি সুন্দর, অনেক বেশি ন্যাচারাল। এত এনজয় করতেছি, মানে কি বলবো, এসে আমি ভিডিও করতেই ভুলে গেছি, মানে এত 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 আনন্দ লাগতেছিল। যাই হোক, আমরা আল্লাহর রহমতে খুব সুন্দর করে পৌঁছে গেছি এখানে। এখন হচ্ছে আমরা অনেক আনন্দ করতেছি, অনেক অনেক ছবি, অনেক অনেক ভিডিও নিব। যাই হোক, সবাই দেখতে থাকেন, সাথে থাকেন।
আর ওই যে আমাদের গাড়ি, আর ছেলে আর ছেলের পাপা ভিতরে। ছেলেকে বেশি বের করতেছি না, কারণ অনেক ঠান্ডা, অনেক বেশি ঠান্ডা, আর বরফ তো, ছেলে ঠান্ডা হয়ে একদম জমে যায়। আমি এখন একটু বের হয়েছি, আবার আমি যাই একটু বসবো, আবার ছেলের পাপা হচ্ছে একটু বের হবে। যাই হোক, অনেক এনজয় করতেছি, অনেক অনেক বেশি। খুবই সুন্দর, খুবই সুন্দর। সব এগুলো সব হচ্ছে আইস একদম। ওকে দাও, পাপার হাতে দাও, পাপার হাতে। নো নো নো, ঠান্ডা। সে কুড়াবে, সে নিবে, তারপরে সে দিবে। এই যে পাপার কাছে দাও, পাপার কাছে। এই যে একটা, এই যে একটা, এই দেখো, এই যে, এই দেখো পেয়েছি কতগুলা। এই যে পাপা,
এই
এই যে আমরা পাপাকে মারো, পাপাকে মারো, পাপাকে মারো, পাপাকে মারো, পাপাকে মারো, পাপাকে মারো, পাপাকে, হ্যাঁ, ইয়েস ইয়েস, পাপাকে মারো।
পাপা, এটা ঠিক না, এই না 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 বাবা, আমাকে মারেন না বাবা। ও দিছে মাইরে মারার জন্য। ও।
ইয়েস। ঘোরাঘুরি শেষ আমাদের, এখন আমরা আমাদের বাসার
উদ্দেশ্যে রওনা হলাম। আমরা আমাদের ট্যুরটা অনেক বেশি এনজয় করেছি। আমরা এখানে দুপুরে লাঞ্চ করেছি, আমরা বারবিকিউ করেছি। আমরা বাসা থেকে আসার আগে সব কিছু রেডি করে নিয়ে এসেছিলাম। যাই হোক, আমি অনেক অনেক ফুটেজ নিতে পারিনি। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।